আসসালামু আলাইকুম। আজ আমি Sheikh Jubayer Hossain legal solution YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে যে একটি মামলা কখন অ্যাকুইটাল চাওয়া যাবে যদি সাক্ষ্য প্রমাণ উপস্থিত করতে বাদী অথবা রাষ্ট্রপক্ষ বারংবার ব্যর্থ হয়। একটি জিনিস খুবই স্পষ্ট যে যারা কোর্টে প্র্যাকটিস করেন আপনারা দেখতে পাবেন যে আদালতে বহু বছর ধরে বহু মামলা চলছে, রাষ্ট্রপক্ষবাদী রাষ্ট্রপক্ষের মামলাতে কিন্তু সাক্ষ্য প্রমাণ হাজির করতে পারে না, 5-6 বছর হয়ে গেছে, তবুও মামলাটি চলমান। মামলাটি থেকে বিজ্ঞ আইনজীবী তিনি অ্যাকুইটালের দাবিও করেন না, শুধু বলেন যে এভাবে কতদিন আসবো কোর্টে, এভাবে আমার মক্কেলকে হয়রানি করা হচ্ছে, মামলাটি দ্রুত শেষ করে দেওয়া হোক, এরকম ধরনের সাবমিশন দেন। আমি নিজেও এটার আর কি সাক্ষী হয়েছি, আমি এগুলো স্পষ্টভাবে আদালতে দেখেছি এভাবে সাবমিশন দিতে। তো একটি জায়গায় আমি একদিন এক সিনিয়র লার্নেড তার পাশে গিয়ে দাঁড়ালাম, এরকম একটা ঘটনা ছিল, বাড়ি ছিল রাষ্ট্রপক্ষ, সেখানে হিয়ারিং করার সময় এই মামলাটি হচ্ছে আপনার এফসিআর অর্থাৎ ফরেস্টের যে কমপ্লেন্ট রেজিস্টার্ড কেস আছে, কমপ্লেন্ট কেসগুলো আছে, সেই কেস। তো দেখা যায় কি বহুদিন ধরে ওই মামলাতে আসামি পক্ষ হাজিরা দিচ্ছে প্রায় 6 বছরের মতো। এই 6 বছরের মধ্যে রাষ্ট্রপক্ষ একবারের জন্য একটি সাক্ষীকেও উপস্থিত করতে পারেন না। বারবার বারবার টাইম নিচ্ছেন, বারবার টাইম নিচ্ছেন, কিন্তু সাক্ষী কিন্তু হাজির হয় না, কোনো এভিডেন্স হাজির করা সম্ভব হয় না। তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? উচ্চ আদালতের স্পষ্ট ডিরেকশন আছে এবং অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্টও আছে অনেক, যে যে পক্ষ মামলা করুক, whether is a party of state or public party, সাধারণ হোক বা রাষ্ট্রের হোক, যেই হোক না কেন, এই মামলাটি আমলে গ্রহণ করার পর ইনভেস্টিগেশন রিপোর্ট দেওয়ার পরে সাক্ষ্য প্রমাণ যদি উপস্থিত করতে না পারে, বিচার যদি সেশন কোর্টে 360 দিন অতিবাহিত হয়ে যায় অথবা ম্যাজিস্ট্রেট কোর্টে 180 দিন অতিবাহিত হয়ে যায়, তারপরেও 3-4 বছর হয়ে যায়, সাক্ষ্য প্রমাণ উপস্থিত করা সম্ভব হয় না, তাহলে এই ক্ষেত্রে সাবমিশন হবে বিজ্ঞ আদালতে, বিজ্ঞ বিচারকের কাছে। প্লিড করছি, আমার ক্লায়েন্ট গত 6 বছর ধরে তারা সন্দেহের বশবর্তী হয়ে মামলায় এজাহারভুক্ত হয় এবং তারা সম্পূর্ণ নির্দোষ হওয়ায় তাদের সাথে ঘটনার কোনো সংশ্লিষ্টতা না থাকার কারণে রাষ্ট্রপক্ষ তাদের বিরুদ্ধে কোনো প্রকার সাক্ষী বা সাক্ষ্য প্রমাণ উপস্থিত করতে পারে নাই এবং আইনে উল্লেখিত নির্দিষ্ট সময়ের মধ্যেও বিচার করতে পারে নাই। সুতরাং যেহেতু আইনের সুযোগ রয়েছে, উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে বিচার করতে না পারলে এবং সাক্ষ্য প্রমাণের অভাবে যদি বহু বছর ধরে মামলাটি চলতে থাকে, এতে আসামি পক্ষ বা অভিযুক্ত পক্ষের ন্যায় বিচার ব্যাহত হয়। তাদের ন্যায় বিচারের স্বার্থে মামলাটি বন্ধ করে বা মামলাটি শেষ করে আসামি পক্ষকে নিঃস্বার্থভাবে খালাস দেওয়া হোক। অর্থাৎ একটি মামলা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে বিচার করা সম্ভব না হয়, ম্যাজিস্ট্রেট কোর্টে 180 এবং দায়রা জজ বা সেশন জজ কোর্টে 360 দিনের মধ্যে বিচার করা সম্ভব না হয়, অথবা তারপরেও সাক্ষ্য প্রমাণ যদি যথেষ্টভাবে বা সাক্ষ্য প্রমাণ যদি রাষ্ট্রপক্ষ বা বাদীপক্ষ হাজির করতে না পারে, তাহলে বিজ্ঞ আদালতে নিবেদন করতে হবে যে মামলাটি থেকে আসামিদেরকে খালাস দেওয়া হোক। অর্থাৎ ওই মামলাটিতে আসামি পক্ষের যে সংশ্লিষ্টতা রয়েছে তা সন্দেহাতীতভাবে প্রমাণিত নয়। আর যখন চার্জ গঠনের পরে সাক্ষীদের সাক্ষ্য নেওয়া সম্ভব হয় না বা কোনো ধরনের এভিডেন্স কালেক্ট করা বা প্রডিউস করা কোর্টে সম্ভব হয় না, তখন এটাই এস্টাবলিশড হয় যে আসামি পক্ষের বিরুদ্ধে অভিযোগের যে বিষয়বস্তু ছিল অভিযোগে বা এজাহারে বা ইনভেস্টিগেশন রিপোর্টে, সেগুলো কোনো কিছুই সাক্ষ্য দ্বারা এস্টাবলিশড হয় নাই অথবা সাক্ষীদের বিরুদ্ধে সন্দেহাতীতভাবে তা প্রমাণ করা যায় নাই। যেহেতু ফৌজদারি কার্যবিধিতে অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ বিয়ন্ড রিজনেবল ডাউটে এস্টাবলিশ করতে হয়, সেহেতু এখানে বাদী বা রাষ্ট্রপক্ষ ব্যর্থ হওয়ার কারণে অভিযুক্ত ব্যক্তিগণ এই মামলা থেকে বা অভিযোগ থেকে নিঃশর্তভাবে খালাস পাবে, অর্থাৎ তাদেরকে অ্যাকুইটাল দেওয়া হবে। অর্থাৎ আপনার সামনে যদি এমন কোনো মামলা আসে যেখানে বাদী পক্ষ বা রাষ্ট্রপক্ষ 180 দিন বা 360 দিনের মধ্যে বিচার শেষ করতে পারে নাই, অথবা তারা বছরের পর বছর সাক্ষী বা এভিডেন্স অ্যাডিউস বা প্রডিউস করতে পারে নাই, তার মানে এটাই প্রমাণিত হয় যে তারা সন্দেহাতীতভাবে আসামিদের বিরুদ্ধে অপরাধ যে ঘটেছে এরকম কোনো প্রমাণ দিতে পারেনি, তাই তাদেরকে আইনগতভাবে খালাস দিতে হবে। এই সুযোগটি উচ্চ আদালতের নির্দেশনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।